বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, বিসমিল্লাহ ছাড়া আল্লাহর অফুরন্ত কোরআন প্রকাশ হয় না এবং সৃষ্টি জগতের কোনো কিছুই প্রকাশ হয় না। এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সমস্ত সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করার আগেও স্রষ্টা বিসমিল্লাহ দিয়ে সৃষ্টি শুরু করিয়াছেন। বিসমিল্লাহ দিয়েই বিসমিল্লাহ কে সৃষ্টি করিলেন কোন শব্দটি বলিয়া। এই বিসমিল্লাহ যদি সর্বপ্রথম সৃষ্টি না করা হয় তাহলে কোনো কিছুই আল্লাহর সৃষ্টি করা হইত না। বিসমিল্লাহ এর মায়ায় পড়ে সমস্ত কিছু সৃষ্টি করিলেন। এই বিসমিল্লাহকে এই পৃথিবীতে যে না চিনবে না কোনো আগা মাথাও খুঁজে পাবে না। বিসমিল্লাহ ছাড়া আল্লাহর কোরআন তো প্রকাশ হয় না, এমনকি আল্লাহ নিজেও প্রকাশ হয় না। কোরআনে যদি আসি তবে সমস্ত সূরাগুলির আগে দেখা যায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। শুধু একটি সূরার প্রথমে বিসমিল্লাহ নাই, তাহার কারণ আছে। এই পৃথিবীতে আমরা মুসলমান জাতি বা মুসলমান ধর্মের মানুষ, যদিও আল্লাহ কোনো কাজ বা কোনো কিছু করার আগে আমরা বিসমিল্লাহ বলি এবং বিসমিল্লাহ এর ভিতরে অফুরন্ত বরকত কেন? বিসমিল্লাহ এর ভিতরে আল্লাহর সিংহাসন আছে। বিসমিল্লাহকে আল্লাহ ঘর হিসেবেও ব্যবহার করেন। বিসমিল্লাহ এর ভিতরে সৃষ্টি খেলাও করিয়া থাকেন। সমস্ত বিসমিল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহ আরও সন্তুষ্ট হইয়া যান। নবীজির কাছে যখন কোরআন নাজিল হবে তখন প্রথম নাজিল হইল ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খালাক। যে ইকরা বিসমে শব্দের অর্থ কী এবং সূরা আলাক কোরআনের শেষ দিক দিয়ে বসানো হইল কেন? এই জিনিসগুলি যার যার গুরু মুর্শিদের কাছেই জেনে নেওয়া ভালো।
এখানে যদি মূল আরও কিছু বলতে চাই, তাহলে আল্লাহ মহান স্রষ্টা, যিনি কখনো কখনো বিসমিল্লাহ আল্লাহর বাহক, আবার এই বিসমিল্লাহ দিয়ে মহান স্রষ্টা পরম রূপে থাকিয়া জগতে বিরাজমান থাকে। যেখানে যাহা দরকার এই বিসমিল্লাহকে মঞ্চ বানাইয়া আদেশ নির্দেশ করিয়া আবার দেখা যায় কাহারও নসিবে স্রষ্টার দর্শনও মিলিয়া যায়। এই পৃথিবীর কোনো মানুষ যদি বিসমিল্লাহকে অবহেলা করে তাহলে স্বয়ং রাসূলকে অবহেলা করা হবে, আর যদি রাসূলকে অবহেলা করা হয় তাহলে স্বয়ং আল্লাহকে অবহেলা করা হইয়া যাবে। কেননা বিসমিল্লাহ এর ভিতরে রাসূল আর রাসূলের মধ্যে আল্লাহ স্বয়ং। তাই বলা হইয়াছে, যতক্ষণ পর্যন্ত মান আরাফাকে না চিনবে ততক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ চেনা হবে না, এবং বিসমিল্লাহ না চিনলে মুহাম্মদকে চেনা হবে না, তাহলে আল্লাহকেও চেনা হবে না। আল্লাহ আমাদেরকে চেনা জানার তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।